আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আমার থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি আমার এই ভিডিওটা কী প্রসঙ্গ হতে যাচ্ছে বা কি বলতে চাচ্ছি। হ্যাঁ, সত্যি আপনি যদি আমার কিছু দেখানোর নিয়ম অনুযায়ী, আপনি যদি আমার মানে দেখানোর নিয়ম অনুযায়ী যদি ফলো করে যান বা ভিডিও আপলোড করে থাকেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে রিচ হবে, ফলোয়ার subscribe হবে এবং সেখানে গ্রো হবে চ্যানেলটা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি যে পয়েন্টটি দেখাবো সে পয়েন্টটি অবশ্যই আপনারা ফলো করবেন। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলে বা আপনি চ্যানেলটা খুলেছেন, সে চ্যানেলটাকে আপনি কীভাবে গ্রো করবেন, আপনার ওয়াচ টাইম হচ্ছে না, subscribe হচ্ছে না, আপনি হতাশায় ভুগছেন, বা হয়তো এমন একটা চ্যানেল খুলেছেন 2-1 বছর হয়ে গেছে, হচ্ছে না, 100-150 subscribe হয়েছে, ওয়াচ টাইম হয়েছে 200-300, আর হচ্ছে না, আপনি এই মুহূর্তে এই চ্যানেলগুলো বাদ দিয়ে দেবেন ভাবছেন। আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি একটু ফলো করে যান, অবশ্যই অবশ্যই আপনি 1 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন বা 15 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি যে ইটি দেখিয়ে দেবো আপনাকে, সে দেখানোর নিয়ম অনুযায়ী যদি ফলো করেন অবশ্যই আপনি একটা রেজাল্ট পাবেন। তো চলুন, আমি আর কথা বাড়াবো না, আমি টোটালি 12টি পয়েন্ট আলোচনা করবো। সেই 12টি পয়েন্ট আপনারা ফলো করে যাবেন, তাহলে আপনাদের চ্যানেলে ভিউ বাড়বেন। আমি যদিও আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের একটা ইয়ে আছে, আমি একটি জায়গায় বসে আর কি ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আমি মূল আলোচনায় চলে যাই। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা এখনও subscribe করেননি তারা subscribe করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মূল পর্বে আসার পরে প্রথমে যে এটা করব, আমরা প্রায় লক্ষ্য করি যে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুইটা ভিডিও কিন্তু আপলোড করা যায়। আপনার চ্যানেলে কিন্তু দুইটা ভিডিও আপলোড করা যায়, সেখানে লং ভিডিও এবং শর্ট ভিডিও। লং ভিডিও তুলনায় শর্ট ভিডিওতে বেশি ভিউ হয় এবং ওয়াচ টাইমও বেশি হয়, subscribe ও বেশি হয়। তো আমরা প্রথমত যারা আছি আমরা সপ্তাহে অন্তত 2 দিন 2টা 3টা করে শর্ট ভিডিও দেবো এবং একটা দুইটা করে কী করব, লং ভিডিও দেবো, তাহলে আমাদের চ্যানেলটাকে দ্রুত ভাইরাল হবে আর কি। এরপরে যে টিপসটাই করতে হবে, আমি বেশি লম্বা করবো না, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপর থাম্বনেল, আপনার যে ভিডিওটা যে রিলেটেড হবে সে রিলেটেড আপনি একটা থাম্বনেল তৈরি করবেন। সে থাম্বনেলের উপর নির্ভর করেই কিন্তু আপনার ভিউজ হবে বা ওয়াচ টাইম হবে, সাবস্ক্রাইবার হবে। কারণ আপনার ভিডিও তৈরি করেছেন একটা, থাম্বনেল দিয়েছেন একটা, এখানে দর্শক কিন্তু এখানে আসে মন টন খারাপ করে চলে যাবে, অথবা আপনার চ্যানেলে একটা ব্যাড ইফেক্ট পড়বে। এরপরে যেটা আপনি করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করা। আমরা প্রায় ডেসক্রিপশানে বা টাইটেলের জায়গায় আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি। হ্যাঁ, আপনি অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনি 8টা দিন বা 8টা 10টা ভিডিওতে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করে দেখেন, আর অন্যান্য ভিডিওগুলোতে আপনি হ্যাশট্যাগ ছাড়াই ব্যবহার করে দেখেন, আপনি বুঝতে পারবেন তফাৎটা কোথায়। এরপরে যেটি আছে টাইটেল। আপনি ভিডিও একটা টাইটেল একটা বানালেন, আপনি টাইটেল আর একটা দিলেন, এভাবে কখনোই করবেন না। আপনি অবশ্যই যে রিলেটেড ভিডিও বানাবেন সে রিলেটেড টাইটেলটা বানাবেন। অবশ্যই দেখবেন যে সেখানে আপনার টাইটেলের সাথে যদি ভিডিও সামঞ্জস্য থাকে তাহলে দর্শকে আপনার চ্যানেলটাতে বেশিক্ষণ দেখবে এবং রিচ হবে, ভিউ হবে, subscribe হবে, ওয়াচ টাইম হবে। এবার আসি ভিডিওর রিচ বাড়ানো। আমি তো প্রথমে বলে দিয়েছি। এরপর ভাইরাল কিছু টিপস আছে, অর্থাৎ ভাইরাল ভিডিও যেগুলো আছে, ভাইরাল টিপসের মধ্যে বা ভাইরাল ভিডিও, এখন যে রিলেটেড ভিডিও চলছে সে রিলেটেড ভিডিও বানান। আপনি ব্যাকডেটেড ভিডিও বানাবেন না। এখন দর্শক যেটা চাই সেই রিলেটেড ভিডিও বানান। সেই রিলেটেড ভিডিও বানালে আপনি দেখবেন যে সেই রিলেটেড ভিডিওতে সার্চ হচ্ছে বেশি এবং ভিউজ হচ্ছে, রিচ হচ্ছে, subscribe হচ্ছে এবং ওয়াচ টাইমও বাড়ছে। অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে। এখন যেটা যে রিলেটেড ভিডিও চলছে, মানুষের চাহিদা বেশি, সেই রিলেটেড আপনি অবশ্যই ভিডিও বানাবেন। এরপরে যে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আপনি প্রথমে হয়তো একদিন দুইটা ভিডিও আপলোড দিলেন, আপনি আবার 8 দিনের মতো নাই, এভাবে করে হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, হোক সেটা লং এবং শর্ট, যেটাই হোক না কেন অবশ্যই আপনাকে সেটা করতে হবে। এরপরে যেটা করতে হয়, আমাদের ভিডিওতে শ্রোতারা কিন্তু বিভিন্ন কমেন্ট করে থাকে। আমরা আসলে কি বলবো, আমি নিজেও প্রথমে করতাম বা করি না, এখনও মাঝে মাঝে এড়িয়ে চলি বা কাজের ইয়াতে। তো প্রথম প্রথম যেটা করতাম যে কেউ যদি কমেন্ট করতো তাহলে আমি রিপ্লাই করতাম না। তো এইটা আসলে আমাদের চ্যানেলের জন্য খুবই একটা ব্যাড ইফেক্ট। অবশ্যই আমাকে এটাকে আপনাদের ই করতে হবে কি, আপনার ভিডিওতে যারা রিপ্লাই করবে, কমেন্ট করবে, সেখানে আপনি অবশ্যই রিপ্লাই দিবেন। এরপরে যেটা আছে subscribe রিকোয়েস্ট। আপনি ভিডিওর মাঝে মাঝে, আমি একটু আগে আপনাদের কাছে subscribe চেয়েছি এবং বেল বাটনটি চাপতে বলেছি, অবশ্যই আপনি আপনার ভিডিওর মাঝে এমন একটা অ্যাট্রাকটিভ জায়গাতে এসে আপনি আপনার চ্যানেলের জন্য subscribe এবং রিকোয়েস্ট চেয়ে নেবেন, যেটা আপনার ভিডিও দেখে যাতে মানুষে বা দর্শকে আপনাকে subscribe করতে আগ্রহী হয়। এরপরে যেটা আছে, ভিডিও কোয়ালিটি এমনভাবে বানাবেন যাতে দেখতে খুব সুন্দর হয়, সেই রিলেটেড ভিডিও বানাবেন। আপনার টপিক যদি হয় একটা, ভিডিও হচ্ছে আরেকটা, যেমন ভিডিওর আশেপাশে কেউ ঘোরাফেরা করা বা ঘরের মধ্যে আজে বাজে সাউন্ড তৈরি করা, এসব ভিডিও আপনারা ই করবেন না। এরপরে যেটা আছে সাউন্ডের কথা বলছি, যে আপনার ভিডিওতে অবশ্যই সাউন্ড কোয়ালিটিটা ঠিক হতে হবে, যাতে শোঁ শোঁ শব্দ না হয় এবং সেই বাইরের গান বাজনার শব্দ যাতে না হয়। লাস্ট যেটা আছে আমার 12 নম্বরে, এডিট কোয়ালিটি। আপনার ভিডিওটা অবশ্যই এডিটেবল খুব ভালো হতে হবে, কারণ ভিডিওর মাঝে যদি অন্য কিছু ঢুকে যায় তাহলে আপনার সেটা দেখতে ভালো হবে না। অর্থাৎ আপনি যেই ঘরে পড়াশোনা করেন, বাজে কোনো ব্যক্তি এসে যদি প্রবেশ করে বা হয়তো আপনার ফ্রেন্ড সেই সময় এসে আপনাকে ডিস্টার্ব করছে, তাহলে আপনার পড়াশোনা ব্যাঘাত ঘটবে। ঠিক এরকম ভিডিও করতেছেন, ভিডিও এডিট করতেছেন, অন্য একটা কোনো সাউন্ড আসলো বা কোনো একটা রুমের বা বাইরের কোনো একটা জিনিস, বাজে কোনো জিনিস আপনার দৃষ্টিনন্দন হলে এটা দেখতে খুব খারাপ লাগবে। অবশ্যই সেই জিনিসগুলো এড়িয়ে চলবেন এবং এডিটটা খুব কোয়ালিটিফুল হতে হবে, সেইভাবে আপনারা নজর দেবেন। তো আপনারা যদি আমার এই মানে দেখানোর টিপস অনুযায়ী একটা মাস যদি আপনারা ফলো করে যান বা একটা মাস যদি করে যান, আশা করছি আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন এবং মনিটাইজেশনের জন্য আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। তো সে প্রত্যাশায় ভালো থাকবেন। আবারও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।